দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা 2.4 কিলোওয়াট হাইব্রিড ইনভার্টার স্থাপন করব। দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আমাদের সানাফ্লেক্সের ইনভার্টার আর সাইপর ব্যাটারি, এগুলো আমরা আজকে স্থাপন করব। আর বাইফেশিয়াল প্যানেল। আমরা এই মুহূর্তে চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ওই আড়াল বাজার আমরা এটা স্থাপন করব। আমাদের সাথেই থাকেন, দেখতেই থাকেন যে এটা। দর্শক দেখতেই থাকেন যে আমরা কি সুন্দর করে পড়তেছি। এই এদিকে দেইস, এদিকে দেইস, যে প্যানেলের উপরে তো আবার পড়ছি নি।
বেশি নাই, বেশি নাই।
দেখি, দেখতে পাচ্ছেন, দেখছেন বাঘের মতো ব্যাটারি নিয়েছি, স্ট্রং ব্যাটারি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন। দর্শক আমাদের শোরুমের location Kapasia Dhaka bank plus radium diagnostic centre দেখতে পাচ্ছেন। ওই সংলগ্নে এসে আমাদের মায়ের রাশি ইলেকট্রনিক্স, এই জায়গায় আমাদের দোকান। শীতলক্ষ্যা নদী পাড়ি দিয়ে তাইজুদ্দিনের মূর্তির কাছ দিয়ে আমরা চত্বর পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ।
ব্রিজের নামটা কত?
এখন
ফকির মজনু শাহ সেতু পার হচ্ছি।
ফকির মজনু তীরের প্রকৃতি কত সুন্দর। ও দেখতে পাচ্ছেন দর্শক, এক সাইডের পানি ঘোলা, এক সাইডের পানি সবুজ, কি অসাধারণ, কি অসাধারণ। সবাই আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। এগুলো স্থাপন করছি, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর। দর্শক দেখেন কি অসাধারণ প্যানেল। আপনারা দেখতেছেন যে কি অসাধারণভাবে আমরা প্যানেলগুলো স্থাপন করছি। দর্শক দেখেন কি সুন্দর করে বাইফেশিয়াল প্যানেল, প্যানেলের উপরের ছায়া হাইব্রিড সোলার সিস্টেম স্থাপন করলাম। এটা খুব ভালো, এটা pure sine wave hybrid inverter, nano সেকেন্ডে কোনো ড্রপ দেয় না। এটা 2.4 কিলোওয়াট, 3000 ওয়াট প্যানেল এটার মধ্যে স্থাপন করা যাবে। আমরা এটা স্থাপন করছি, দেখতে পাচ্ছেন কি অসাধারণ। একটা বাড়ির এক গোড়া মোটর, ফ্রিজ, টিডিস, ফ্যান লাইট ইত্যাদি। দেখেন আমরা কি ধরনের ব্যাটারি দিচ্ছি। ব্যাটারি দিচ্ছি সাই পাওয়ার টল টিউবলার 200 এম্পিয়ারের 2 পিস ব্যাটারি, বাংলাদেশের নাম্বার 1 ব্যাটারি সাই পাওয়ার, দুইটা ব্যাটারি দিয়েছি। আর বাইফেশিয়াল দুইটা 600 ওয়াট প্যানেল দিয়েছি। তো দর্শক পরে আবার বাই দুইটা প্যানেল স্থাপন করবো। দর্শক এই প্যাকেজটা অতি সুন্দর, অতি মূল্যবান, কি যত্ন করে লাগাইছি দেখেন। আমরা এই জায়গায় সার্কিট ব্রেকার ইউজ করছি, বিআরবি তার ইউজ করছি, কোনো জটমট নাই। সুন্দর, কি অসাধারণ motor, fridge, A to Z পুরো বাড়ির ফুল সেট আপ। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আর সবাই আমার সাথে থাকবেন। যোগাযোগ করলে আপনাদের ভালো রেটে ছাড় দেওয়া হবে। আসসালামু আলাইকুম।